বললে, আমি ওটাকেই বলবো যে বেসিক্যালি জব ক্রাইসিস কখন হয়? আজকে যে মার্কেটে জব ক্রাইসিস জব ক্রাইসিস সবাই বলছে, কেন হয়? যখন একটা ধরে নাও একটা টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট হচ্ছে, এতটা অ্যাডভান্সমেন্ট যে যে ধরনের ধরনের প্রোডাকশন হচ্ছে বা যে ধরনের মানে মিনস অফ প্রোডাকশন যেটাকে বলি, সেটা যখন একদম একদম ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে গেল, তাহলে যে ধরনের লেবার ফোর্স দরকার ছিল সেটা নেই, মানে তোমার যে নলেজটা দরকার ছিল সেটা রিডান্ডেন্ট হয়ে গেল, তার জন্য জব জব ক্রাইসিস হয়েছে। এখন সবাই বলছে এআই করতে হবে, কিন্তু এআই কি করতে হবে? এআই কি বসে বসে চ্যাট জিপিটি করতে হবে? এআই কখন তোমার লাভ দিবে? ধরে নাও তুমি পাইথন জানো, তুমি এআই মডিউল বানাতে জানো, তখন তোমার এআই কাজে দিবে। তাই বলে কি এইগুলো জিনিস তোমার এআই কি হবে? এআই তুমি যদি সার্চ করো, তোমার হাজারটা সাইট আছে যেটা তুমি অনলাইনে করে দিতে পারবে, তো সবাই করতে পারবে। ঠিক আছে, তোমাদের ইয়ের জন্য, ইন্টার্নশিপের জন্য করতে, আমি ওটার জন্য বলছি। আমি বলছি যে তোমাকে এখন যে পুঁথিগত বিদ্যাটা পাচ্ছ সেটা কিন্তু বেশ হিসাবে দরকার, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এখন যে তোমার জব মার্কেটে কি ধরনের তোমার দরকার, ধরো নাও পাইথন, ধরো নাও তোমার আর অনেক এমন অনেক ধরনের রিসার্চ আছে যেখানে তোমার আরটা খুব কাজে লাগে। সুতরাং এইগুলো কিন্তু তোমাকে দেখতে হবে, ওটাকে নিজেকে আপ টু ডেট করতে হবে। শুধু ফিজিক্স পড়ে, ফিজিক্স অনার্স পড়ে কিচ্ছু হবে না। আর একটা হচ্ছে অনেকেরই যেটা বলছেন যে প্র্যাকটিক্যালের প্রতি একটা অনীহা। সমস্যাটা হচ্ছে তুমি যদি এই এই বিএসসিটাকে অ্যাজ এ একটা নাও তোমার একটা জবের কাজে চলে গেল, দেন that's fine. কিন্তু তুমি যদি মনে করো যে আমি হায়ার রিসার্চ করবো, রিসার্চ করবো, মনে করবে থিওরিটিক্যাল ফিজিক্সে আর কোনো যুগ নেই, it's gone. এই যে ও যেটা করছে এইটার যুগ আছে, তুমি যদি হাতে ধরে প্র্যাকটিক্যাল না করতে পারো তোমার কোনো ফিউচার নেই, কোনো ফিউচার নেই,
কেন বকাবকি করলে বুঝতে পারছো না? বকাবকি করার কারণটা ওরা তো ভয়েই পেয়ে যাবে।
কোনো রিক্রুটমেন্ট হবে না তোমার। এখন যারা যারা প্রফেসর হয়ে থিওরিটিক্যাল ফিজিক্স করছে তারাই লাস্ট, তারা লাস্ট ব্যাচ, তারা হচ্ছে রেডি, তাদের আর কোনো কাজ নেই। মানে সরকার, তুমি এটা কিভাবে বলছো, তুমি যদি প্রজেক্ট যে ধরনের কোটি কোটি টাকা গ্রান্ট করছে শুধুমাত্র এক্সপেরিমেন্টাল ফিজিক্সে করছে, এনার্জি স্টোরেজ, বায়োফুয়েল, এই সমস্ত কিছুতে। থিওরিটিক্যাল ফিজিক্সে যে কোর রিসার্চ গ্রান্টগুলো ছিল সেটা দু হাজার একুশে বন্ধ, দু হাজার তেইশে বন্ধ করে দিয়েছে, ও আর দেয়ই না, ও আর দরকার নেই। সুতরাং শুধু থিওরি করে কিছু লাভ নেই, তুমি যদি হাতে ধরে নিজে প্র্যাকটিক্যাল না করতে পারো, হায়ার রিসার্চ ওই ডোরটা তোমার জন্য ক্লোজ হয়ে গেছে, জাস্ট সিম্পলি ক্লোজ হয়ে গেছে। আর সিমুলেশন, যার সিমুলেশনে কোনো ধরনের ভয় আছে সে কিন্তু হবে না কিছু। Thank you. বা যেটা করছো, যাই করছো, অনেকে তো কলেজে আসো না, এই freshers দেখা যায় তবে আসে না, যদি বাড়িতে পড়াশোনা করছো that is a good thing.
আসতে বলছি, কলেজে আসতে বলছি, বারবার বলছি।
আর যদি সেটাও না করছো তাহলে তুমি যখন এই কলেজটা শেষ হবে তখন দেখবে মানে তখন তোমার কিছু দেখার আর নেই, তুমি জাস্ট মানে অনেকগুলো পার্টিকেল যারা বিনা কারণে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে একটা জবের জন্য, তখন একটা সিকিউরিটি জবও পাবে না তুমি, তার জন্য তোমার কোনো এমন স্পেশাল সার্টিফিকেট লাগবে। ব্যাপারটা বোঝা গেছে? সুতরাং যাই করছো, যেটাতে ইনভেস্ট করছো টাইম ভালো করে দিও। Thank you.